Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস 6 আমি চলে এসেছি আকাশ ভরা সূর্য তারা নিয়ে। আকাশ ভরা সূর্য তারা এই কথাটা থেকেই বুঝতে পারছি এই চ্যাপ্টারটির মধ্যে কি আছে। আছে মহাবিশ্ব, জ্যোতিষ্ক, নীহারিকা, ছায়াপথ, আকাশগঙ্গা ছায়াপথ, যেখানে আছে সৌর পরিবার, সৌর পরিবারের মধ্যে আছি আমরা পৃথিবীতে। এছাড়াও আছে আলোকবর্ষ, তারারা মিটমিট করে কেন, দিনের বেলায় তারা দেখা যায় না কেন, এগুলো আমরা পার্ট 1-এ দেখেছি। আজকে আলোচনা করব সৌর পরিবার, যেখানে আছে আমরা পৃথিবীতে আছি, পৃথিবী সহ আরও যে সমস্ত গ্রহ আছে সৌর পরিবারে সেইগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। তাদের বৈশিষ্ট্যটা কী, সূর্যেরই বা বৈশিষ্ট্যটা কী, এগুলো আজকে আলোচনার বিষয়। আমি এগুলো আগের দিনের মতোই প্রশ্নের আকারে দিয়ে দিয়েছি। প্রশ্নগুলো আগে বলে দেব, তারপর আমি বই থেকেই উত্তর বলে দেব, দাগ দিয়ে দেব। আজকে 4 পাতা থেকে 7 পাতা পর্যন্ত যা আছে সমস্ত প্রশ্ন দেব এবং উত্তর বই থেকে বলে দেব। চলে যাচ্ছি প্রশ্নে। পেজ নাম্বার 4, 29 নাম্বারের প্রশ্ন লেখো, সূর্য কি? 30 নম্বর প্রশ্ন, সূর্য কত বছর আগে কিভাবে সৃষ্টি হয়েছে? 31 নম্বর প্রশ্ন, সৌরজগৎ বা সৌর পরিবার কাকে বলে? 32 নম্বরের প্রশ্ন, সৌরজগতের কেন্দ্রে কে অবস্থান করছে? 33 নম্বর প্রশ্ন, সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? 34 নম্বর প্রশ্ন, বৃহস্পতির মধ্যে কটা পৃথিবী ঢুকে যেতে পারে? পার্ট 2-তে অর্থাৎ পেজ নাম্বার 4-এ আমরা কি পড়ব? সৌরজগৎ বা সৌর পরিবার। এখান থেকে কি প্রশ্ন আছে? 29 নম্বরের প্রশ্ন, সূর্য কি? সূর্য আমরা জানি, ছোট থেকে পড়ে এসেছি, সূর্য একটা জ্বলন্ত গ্যাসীয় অগ্নিপিণ্ড, নক্ষত্র। সূর্য হচ্ছে নক্ষত্র। তো আকাশগঙ্গার লক্ষ কোটি তারার মধ্যে একটি মাঝারি তারা হচ্ছে সূর্য। এটা সূর্য কাকে বলে বলে লিখবে। পরের প্রশ্ন 30 নম্বরে, সূর্য কত বছর আগে কিভাবে সৃষ্টি হয়েছে? প্রায় 460 কোটি বছর আগে মহাশূন্যে ভাসমান ধূলিকণা, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের বিশাল মেঘ সংকুচিত হয়ে জমাট বেঁধে তৈরি হয়েছে সূর্য।
31 নম্বর প্রশ্ন, সৌরজগৎ বা সৌর পরিবার কাকে বলে? পরিবার বলতে আমরা কি বুঝি? আমাদের এখন ছোট ছোট পরিবার, যেখানে বাবা মা ভাই বোন ঠামা দাদু থাকে। আগে জেঠু জেঠিমা কাকিমা কাকু থাকতো, এখন সেটা ছোট হয়ে গেছে। সেরকম সৌরজগৎ বা সৌর পরিবার, মানে সূর্যের যে পরিবার, যার কেন্দ্রে থাকে স্বয়ং সূর্য, তাকে ঘুরছে পৃথিবী, অন্যান্য গ্রহ উপগ্রহরা। তাহলে সৌর পরিবার বা সৌরজগৎ বলতে কি বুঝবো আমরা? গ্রহ উপগ্রহ, অসংখ্য গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, উল্কা প্রভৃতি নিয়ে মহাকাশে যে সূর্যের পরিবার, তাকে বলছে সৌর পরিবার বা সৌরজগৎ। পরের প্রশ্ন, সৌরজগতের কেন্দ্রে কে অবস্থান করছে? সৌরজগতের কেন্দ্রে অবস্থান করছে সূর্য। পৃথিবী সূর্য থেকে কত লক্ষ গুণ বড়? পৃথিবী সূর্য থেকে দেখো 13 লক্ষ গুণ বড়। পরের প্রশ্ন, পৃথিবীর মধ্যে বৃহস্পতির মধ্যে কটা পৃথিবী ঢুকে যেতে পারে? বৃহস্পতির মধ্যে ঢুকে যেতে পারে প্রায় 1300 পৃথিবী। পেজ নাম্বার 5, 35 নম্বরের প্রশ্ন লেখো, সূর্যের বৈশিষ্ট্যগুলি লেখো। 36 নম্বরের প্রশ্ন, সূর্যের মতো মাঝারি হলুদ নক্ষত্রের আয়ু কত বছর? 37 নম্বর প্রশ্ন, চাঁদ সূর্যের তুলনায় বহুগুণ ছোট হলেও পৃথিবী থেকে চাঁদ ও সূর্য দুটোই প্রায় সমান আকারের মনে হয় কেন? 38 নম্বর প্রশ্ন, সৌরঝড় কাকে বলে? কত বছর অন্তর সৌরঝড় হয়? 39 নম্বরের প্রশ্ন, সৌর কলঙ্ক কাকে বলে? 40 নম্বর প্রশ্ন, খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই কেন? এবার পেজ নাম্বার 5-এ আমরা 35 নম্বরের প্রশ্ন দেখেছি, সূর্যের বৈশিষ্ট্যগুলি লেখো। অর্থাৎ সূর্যের কী কী বৈশিষ্ট্য দেখা যায় সেগুলো লিখতে বলেছি। সেগুলো তোমরা এটা বড় প্রশ্ন হিসেবে আমি দিয়েছি। এই বড় প্রশ্নগুলো যদি করে নাও তাহলে শর্ট প্রশ্ন উত্তর দিতে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। একটা বৈশিষ্ট্য হচ্ছে সূর্যের বাইরের দিকের উষ্ণতা 6000 ডিগ্রি সেন্টিগ্রেড, ভেতরের দিকের উষ্ণতা হচ্ছে 1.5 কোটি ডিগ্রি সেন্টিগ্রেড।
বুঝতে পেরেছো? বাইরের দিকের উষ্ণতা 6000, আর ভিতরে কত বেশি? 1.5 কোটি ডিগ্রি সেন্টিগ্রেড। এটা একটা সূর্যের বৈশিষ্ট্য। 2 নম্বর বৈশিষ্ট্য কি? এটা লিখবে, পৃথিবীর চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড় আর 3 লক্ষ গুণ ভারী। এটা একটা সূর্যের বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সূর্যরশ্মির 200 কোটি ভাগের মাত্র এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়। 200 কোটি ভাগ যেটা বেরোয় তার মধ্যে এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়। 3 নাম্বার, তিনটে হচ্ছে এর বৈশিষ্ট্য। পরের বৈশিষ্ট্য কি? আরেকটা আছে 4 নম্বরের বৈশিষ্ট্য, দেখো এটা সূর্যের গায়ে যেখানে উত্তাপ একটু কম সেই জায়গাগুলো একটু কম উজ্জ্বল, তাই কালো দাগের মতো দেখায়। এগুলোকে বলছে সৌর কলঙ্ক। প্রশ্ন হিসেবে দিতে পারে সৌর কলঙ্ক কাকে বলে? এটা সূর্যের বৈশিষ্ট্যের মধ্যেও পড়ছে, আবার যদি শর্ট প্রশ্ন হিসেবে দেয় সেখানেও লিখতে পারবে সূর্যের গায়ে যেখানে একটু কম উত্তাপ, উত্তাপটা একটু কম, সেই জায়গাগুলো একটু কালো কালো মতো মনে হয়, সেটাকে বলছে সৌর কলঙ্ক। আর সূর্যের মতো আর একটা প্রশ্ন হয়, সূর্যের মতো মাঝারি নক্ষত্রের আয়ু কত বছর? সূর্যের মতো মাঝারি নক্ষত্রের হলুদ নক্ষত্রের আয়ু হচ্ছে 1000 কোটি বছর। পরের প্রশ্ন 37 নম্বরের, চাঁদ সূর্যের তুলনায় বহুগুণ ছোট হলেও কিন্তু পৃথিবী থেকে চাঁদ আর সূর্য দুটোই সমান লাগে কেন? কারণ হচ্ছে সূর্যের থেকে অনেক বেশি কাছে আছে চাঁদ, সূর্য পৃথিবী থেকে অনেক দূরে আছে, চাঁদ সেই তুলনায় কাছে আছে, সেই কারণে চাঁদ ছোট হলেও কিন্তু সূর্যের সমানই লাগে। তাহলে এই প্রশ্নের উত্তরটা এটা লিখবে। সূর্যের বৈশিষ্ট্য বললে লিখবে একটা, দুটো, তিনটে আর এই একটা চারটে, চারটে বৈশিষ্ট্য লিখবে। আর এই দুটো দুটো প্রশ্নের আকারে দিয়েছি, তোমরা করে রাখবে। পরের প্রশ্ন, সৌরঝড় কাকে বলে? সৌরঝড়, দেখো সূর্যের বাইরের অংশে ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে বলছে সৌরঝড়। সৌরঝড় কাকে বলে এটা লিখবে।
সৌরঝড় কত বছর অন্তর জোরালো হয়? 11 বছর অন্তর জোরালো হয়। তখন কি অসুবিধা হয় পৃথিবীতে? পৃথিবীর কৃত্রিম উপগ্রহ ও যোগাযোগ ব্যবস্থার গোলযোগ দেখা যায়। যখন সৌরঝড় হয় তখন আমাদের কৃত্রিম উপগ্রহ যোগাযোগ ব্যবস্থার গোলযোগ দেখা যায় 11 বছর অন্তর। পরের প্রশ্ন 40 নম্বরে, খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই কেন? খালি চোখে সূর্যগ্রহণ হোক বা এমনি সূর্যের দিকে খালি চোখে তাকাতে নেই কেন? না রেটিনা পুড়ে যায়, চোখ পুড়ে যায় যে চোখের ক্ষতি হতে পারে। সূর্যের তো প্রচণ্ড তাপ, অতিবেগুনি রশ্মি তার সাথে আসে, সেগুলো রেটিনাকে নষ্ট করে দেয়, যে চোখের ক্ষতি করে যায়। সেই জন্য খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই। সূর্যগ্রহণের সময়ও খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই। পেজ নাম্বার 6, 41 নম্বরের প্রশ্ন লেখো, গ্রহ কাকে বলে? 42 নম্বরের প্রশ্ন, সন্ধ্যা তারা কাকে বলে? ওটা আসলে কি তারা? 43 নম্বর প্রশ্ন, শুক্র গ্রহকে সন্ধ্যাবেলা ছাড়া আর কোন সময়ে আকাশের কোন দিকে দেখা যায়? 44 নম্বর প্রশ্ন, অন্তঃস্থ গ্রহ কাকে বলে? উদাহরণ দাও। 45 নম্বর প্রশ্ন, বহিস্থ গ্রহ কাকে বলে? উদাহরণ দাও। 44 নম্বরের প্রশ্ন, অন্তঃস্থ গ্রহ কাকে বলে? উদাহরণ দাও। 45 নম্বরের প্রশ্ন, বহিস্থ গ্রহ কাকে বলে? উদাহরণ দাও। 46 নম্বর প্রশ্ন, অক্ষ কাকে বলে? 47 নম্বরের প্রশ্ন, আবর্তন ও পরিক্রমণ গতি বলতে কী বোঝো? 48 নম্বর প্রশ্ন, ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে কোন কোন গ্রহ? 39 নম্বরের প্রশ্ন, ভুল বললাম, 49 নম্বরের প্রশ্ন, ঘড়ির কাঁটার বিপরীতে অর্থাৎ পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে কোন কোন গ্রহ? 50 নম্বরের প্রশ্ন, শুক্র গ্রহ কোন দিক থেকে কোন দিকে ঘোরে? 51 নম্বর প্রশ্ন, ইউরেনাস কোন দিক থেকে কোন দিকে ঘোরে? 52 নম্বরের প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? 53 নম্বর, বুধ গ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। 55 নম্বর, সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি? এই গ্রহের উষ্ণতা বেশি কেন? 56 নম্বর, শুক্র গ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। এবার 41 নম্বরের প্রশ্ন, গ্রহ কাকে বলে?
যেসব জ্যোতিষ্কের নিজস্ব আলো উত্তাপ নেই, নক্ষত্রের আলোয় আলোকিত হয় এবং নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘোরে আর নক্ষত্রের থেকে অনেক ছোট হয়, তাদেরকে বলছে গ্রহ। এগুলো গ্রহ কাকে বলে বললেও বলবে, আবার এর যদি বৈশিষ্ট্য চায় তখন এই চারটে বৈশিষ্ট্য দিলেও হবে। তাহলে যেসব জ্যোতিষ্কের নিজস্ব আলো উত্তাপ নেই, নক্ষত্রের আলোয় আলোকিত হয় এবং নক্ষত্রের চারিদিকে ঘোরে, তাকে বলছে গ্রহ। পরের প্রশ্ন, সন্ধ্যা তারা কাকে বলে? এটা কি আসলে তারা, একটা নক্ষত্র? সূর্যাস্তের পর পশ্চিম আকাশে সবথেকে উজ্জ্বল একটা জ্যোতিষ্ক দেখা যায়, এটাকে বলছে সন্ধ্যা তারা। যখন সূর্যাস্ত হয়ে যাবে তোমরা পশ্চিম দিকে তাকিয়ে দেখবে যে একটা আলো দপদপ করে জ্বলছে, জ্বলজ্বল করছে, সেটা কি আসলে সন্ধ্যা তারা, তারা নক্ষত্র? না, সেটা হচ্ছে শুক্র গ্রহ। ওটা কিন্তু মিটমিট করে না, দপদপ দপদপ করে জ্বলে, ওটা হচ্ছে শুক্র গ্রহ। আচ্ছা, এই শুক্র গ্রহকে সন্ধ্যাবেলা ছাড়া আর কখন কোন আকাশে দেখা যায়? সন্ধ্যাবেলা ছাড়া শুক্র গ্রহকে দেখা যায় পূর্ব আকাশে ভোরবেলায়, সূর্য ওঠার আগে যখন সামান্য অন্ধকার থাকে তখন দেখবে পূর্ব দিকে তাকালে একটা তারাও ওরকম একই রকমভাবে দপদপ করে জ্বলে, ওটাকে বলছে শুক তারা, ওটাও কিন্তু শুক্র গ্রহ। পরের প্রশ্ন আছে, অন্তঃস্থ গ্রহ কাকে বলে? উদাহরণ দাও। আমরা যে সৌরজগৎ দেখলাম বা সৌর পরিবার দেখলাম, এর মধ্যে দুরকম গ্রহ আছে, অন্তঃস্থ গ্রহ আর বহিস্থ গ্রহ। যেটা সূর্যের দিকে থাকে, সূর্যের কাছে থাকে, সেটাকে বলছে অন্তঃস্থ গ্রহ। যেসব গ্রহ সৌর পরিবারের ভিতরের দিকে থাকে তাকে বলছে অন্তঃস্থ গ্রহ, যেমন বুধ, শুক্র, পৃথিবী আর মঙ্গল। আমাদের পৃথিবীও কিন্তু অন্তঃস্থ গ্রহ। আর বহিস্থ গ্রহ কাকে বলে? সৌর পরিবারের বাইরের দিকের গ্রহ বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই চারটে গ্রহ সৌর পরিবারের বাইরের দিকে থাকে, তাকে বলছে বহিস্থ গ্রহ। মানে গ্রহকে, সৌর পরিবারের গ্রহকে দুভাগে ভাগ করেছে, অন্তঃস্থ গ্রহ এবং বহিস্থ গ্রহ। আর এখানে ছবিতে দেওয়া আছে দেখো, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন হলো অতিকায় গ্যাসীয় গ্রহ, আর মঙ্গল, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল আকৃতি আয়তনে অনেকটা পৃথিবীর মতো, মানে পৃথিবীর মতোই এই তিনটে, আর এই চারটে খুব বড় গ্যাসীয় গ্রহ। অক্ষ কাকে বলে?
প্রতিটা গ্রহের কেন্দ্র দিয়ে একটা সরলরেখা কল্পনা করা হয়েছে, যাকে বলছে অক্ষ। আর আবর্তন গতি কাকে বলে? সৌর পরিবারের প্রত্যেকটি গ্রহ নিজের অক্ষের চারিদিকে ঘুরছে, একে বলছে আবর্তন। আর পরিক্রমণ কাকে বলে? নিজের অক্ষের চারিদিকে ঘোরার সাথে সাথে প্রতিটা গ্রহ সূর্যের চারিদিকে ঘুরছে, একে বলছে পরিক্রমণ। আর কোন গ্রহ ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে? শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিমে অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘোরে। আর ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে কোন কোন গ্রহ? বুধ, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, নেপচুন, এরা পশ্চিম থেকে পূর্বে আবর্তন করছে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীতে। আর ইউরেনাস ঘোরে কোন দিকে? ইউরেনাস ঘোরে উত্তর থেকে দক্ষিণে। 6 নম্বর পাতায় দেখো প্রশ্ন আছে 49 নম্বরের প্রশ্ন, ভুল বললাম, 52 নম্বরের প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছে গ্রহের নাম কি? আর 53 নম্বর প্রশ্ন, বুধ গ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। সূর্যের সবচেয়ে কাছে গ্রহ হচ্ছে বুধ। বুধ গ্রহের বৈশিষ্ট্য চাইলে এই কটাই দেবে যে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ, ধূসর রঙের গ্রহের গায়ে প্রচুর গর্ত থাকে, এর আবর্তন নিজেকে চারিদিকে ঘুরতে, আবর্তন হচ্ছে নিজের চারিদিকে ঘোরা, নিজের চারিদিকে ঘুরতে সময় লাগে 58 দিন 17 ঘন্টা, আর পরিক্রমণ হচ্ছে 88 দিন। আর যে দিকটা সূর্যের দিকে থাকে তার উষ্ণতা 430 ডিগ্রি সেন্টিগ্রেড। এগুলো হচ্ছে বুধের বৈশিষ্ট্য, বুধ গ্রহের বৈশিষ্ট্য। পরে হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহের বৈশিষ্ট্য কি? পৃথিবীর মাপের প্রায় সমান, এই গ্রহটা পৃথিবীর মাপের সমান। সৌরজগতের আমরা 55 নম্বর প্রশ্ন দেখব, সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি? সৌরজগতের উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। কেন উষ্ণ? না এতে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড থাকে, তাই উষ্ণতা এত বেশি। তাহলে উষ্ণতা কত? 465 ডিগ্রি সেন্টিগ্রেড। এত উষ্ণতা থাকার জন্য, এত উষ্ণ, ওই জন্য উষ্ণতম গ্রহ বলেছে। সৌরজগতের মধ্যে উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র গ্রহ।
এর বৈশিষ্ট্যগুলো কি? বৈশিষ্ট্য হচ্ছে সূর্য থেকে দূরত্ব 10.7 কোটি কিলোমিটার, আবর্তন করে 243 দিনে, পরিক্রমণ মানে সূর্যের চারিদিকে ঘোরে 225 দিনে। তাহলে একটা জিনিস খেয়াল করো, আবর্তন করে মানে শুক্র নিজের চারিদিকে ঘোরে 243 দিনে, আর সূর্যের চারিদিকে ঘোরে 225 দিনে। তাহলে তার মানে হচ্ছে একটা দিন একটা বছরের থেকে কিন্তু বড়। সূর্যের চারিদিকে ঘোরে 225 দিনে, কম দিনে, তার থেকে বেশি দিন লাগে 243 দিন নিজের চারিদিকে ঘুরতে। পেজ নাম্বার 7-এ লেখো তোমরা 57 নম্বর প্রশ্ন লেখো, নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? 58 নম্বর, পৃথিবী গ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। 59, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়, কেন বলা হয়? 60 নম্বর প্রশ্ন, মঙ্গল গ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। 61 নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহটার নাম কি? 62 নম্বর প্রশ্ন, কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি? 63 নম্বর প্রশ্ন, বৃহস্পতি গ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। 64 নম্বরের প্রশ্ন, কোন গ্রহের 7টা বলয় আছে? 65 নম্বর, শনি গ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। 66 নম্বরের প্রশ্ন, সৌরজগতের শীতলতম গ্রহের নাম কি? 67 নম্বর, ইউরেনাস গ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। 68 নম্বরের নেপচুন গ্রহের রং নীল কেন? 69 নম্বরের প্রশ্ন, নেপচুনের বৈশিষ্ট্যগুলি লেখো। এবার পেজ নাম্বার 7, 57 নম্বর প্রশ্ন, নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? নীল গ্রহ পৃথিবী গ্রহকে বলা হয়, কারণ মহাকাশ থেকে পৃথিবীকে নীল দেখায়, তাই পৃথিবীর আর এক নাম হচ্ছে নীল গ্রহ। এই গ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। এটা তোমরা একটু ভালো করে করে রাখবে। বৈশিষ্ট্য কি? সূর্য থেকে দূরত্ব 15 কোটি কিলোমিটার, গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেন্টিগ্রেড, আর সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। আবর্তন মানে নিজের চারিদিকে কত সময় লাগে ঘুরতে? 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। পরিক্রমণ অর্থাৎ সূর্যের চারিদিকে কতক্ষণ লাগে? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এগুলো হচ্ছে পৃথিবীর বৈশিষ্ট্য, এটা একটু ভালো করে তোমরা করে রাখবে। পরে চলে যাই মঙ্গল গ্রহে। মঙ্গল আমরা 59 নম্বরের প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? সৌরজগতের একটা গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। কেন বলা হয় না, মঙ্গল গ্রহের মাটিতে প্রচুর পরিমাণে ফেরাস অক্সাইড বা লোহা আছে, তাই এটা দেখতে লাল, তাই একে লাল গ্রহ বলা হয়। আর এর বৈশিষ্ট্যটা কি? মঙ্গল গ্রহের দূরত্ব সূর্য থেকে 22.8 কোটি কিলোমিটার, আবর্তন হচ্ছে 24 ঘন্টা 37 মিনিট, পরিক্রমণ মানে সূর্যকে চারিদিকে ঘোরে 687 দিনে। আর এটা এই এখানের মাটিতে প্রচুর পরিমাণে ফেরাস অক্সাইড থাকায় এই গ্রহকে লাল দেখায়, তাই এটাকে বলা হয় লাল গ্রহ। এই চারটে তোমরা বৈশিষ্ট্য করে রাখবে। ছোট প্রশ্ন যদি আসে লাল গ্রহ কাকে বলা হয়, কেন বলা হয়, সেই জন্য এই প্রশ্নটা আমি আলাদা করে দিয়ে দিয়েছি। পরের গ্রহ বৃহস্পতি। প্রশ্ন আছে, কোন গ্রহের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহটার নাম কি? বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, আর এই গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি। এই গ্রহের বৈশিষ্ট্য কি বললে লিখবে? এটা বড় গ্রহ, মাধ্যাকর্ষণ শক্তি একটা হলো। সূর্য থেকে দূরত্ব লিখবে। তাপমাত্রা দেখো, এখানে তাপমাত্রা মাইনাস মানে ঠান্ডা, -150 ডিগ্রি সেন্টিগ্রেড। আবর্তন নিজের চারিদিকে ঘোরে 9 ঘন্টা 50 মিনিটে, আর পরিক্রমণ মানে সূর্যের চারিদিকে ঘোরে 12 বছরে, 12 বছরে সূর্যের চারিদিকে এক পাক ঘোরে বৃহস্পতি, সৌরজগতের সবথেকে বড় গ্রহ। পরের গ্রহে চলে যাই, শনি গ্রহ। শনি প্রশ্ন আছে 64 নম্বরে, কোন গ্রহের 7টা বলয় আছে? শনি গ্রহের বলয় আছে 7টা। এই বলয়গুলো কী দিয়ে তৈরি? ধূলিকণা, বরফ আর পাথরের টুকরো দিয়ে তৈরি। উজ্জ্বল 7টা বলয় আছে। এর বৈশিষ্ট্য কি? সূর্য থেকে দূরত্ব বললে 142.7 কোটি কিলোমিটার। তাপমাত্রা এখানেও ঠান্ডা, -184 ডিগ্রি সেন্টিগ্রেড। আবর্তন নিজের চারিদিকে ঘুরে 10 ঘন্টায়। পরিক্রমণ মানে সূর্যের চারিদিকে ঘুরে, সূর্যের থেকে অনেকটা দূরে, এটা বহিস্থ গ্রহ তো, এটার পরিক্রমণ সূর্যের চারিদিকে ঘুরে 29 বছর 6 মাসে। ঘনত্ব জলের থেকেও কম। চারটে বৈশিষ্ট্য দিলেই যথেষ্ট, আর তোমরা বলয়টাও একটা দিয়ে দেবে। পরে একটা গ্রহ হচ্ছে ইউরেনাস। ইউরেনাসও কিন্তু বহিস্থ গ্রহ। এটা সৌরজগতের শীতলতম গ্রহ।
-216 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তাহলে প্রশ্ন থাকবে সৌরজগতের শীতলতম গ্রহের নাম কি? লিখবে ইউরেনাস। আর এই গ্যাসটা এখানে মিথেন গ্যাস বেশি থাকায় এই গ্রহটার রং হচ্ছে সবুজ রঙের, এটা একটা বৈশিষ্ট্য। তাপমাত্রা হলো আবর্তন 17 ঘন্টায় ঘোরে আর পরিক্রমণ সূর্যের চারিদিকে ঘোরে 84 বছরে, 84 বছরে এক পাক ঘোরে। সূর্য থেকে দূরত্ব 287 কোটি কিলোমিটার। এই গেল ইউরেনাস। আর একটা গ্রহ আছে, সেটা হচ্ছে তোমাদের পরের পাতায় পেজ নাম্বার 8 আছে নেপচুন। নেপচুন গ্রহেরও কিন্তু রং কি? নীল রঙের। মিথেন ও হিলিয়াম গ্যাস বেশি থাকার জন্য নেপচুন গ্রহেরও রং নীল। এখানে বৈশিষ্ট্য কি? নেপচুন গ্রহের রং নীল কেন? একটা প্রশ্ন থাকবে, নেপচুন গ্রহের রং নীল কেন? মিথেন ও হিলিয়াম গ্যাস বেশি থাকার জন্য নীল। বৈশিষ্ট্য লেখো বললে সূর্য থেকে দূরত্ব 449.7 কোটি কিলোমিটার, তাপমাত্রা -214 ডিগ্রি সেন্টিগ্রেড, আবর্তন প্রায় 16 ঘন্টা আর পরিক্রমণ মানে সূর্যের চারিদিকে ঘোরে 165 বছরে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও পার্ট 3-তে।